শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো। আর রান্নাঘর থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমার রান্না কমপ্লিট। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে চিতল মাছের ঝোল করেছি, আর এটা হচ্ছে তোমার উচ্ছে আলু ভাজা করেছি, আর করেছি হচ্ছে শুটকি মাছ, যেটা বেগুন আদা রসুন পেঁয়াজ দিয়ে কষা কষা রসা রসাভাবে করেছি। আর এটা আমাদের বাড়িতে সবাই ভালো খায়, শুধু আমার ছেলে বাদে। আমিও খেতাম না বিয়ের আগে, তো বিয়ের পরে বেশ ভালোই লাগে খেতে। তারপরে দেখো আমার অবস্থাটা খুবই খারাপ, কেননা আমার গরম, আর সেদিনকে খুব গরম ছিল। হ্যাঁ, এই ভিডিওটা অনেক দিন আগেই করা, সেই ভিডিওটা আমি কদিন ধরে খুব একটু অন্য কিছুতে ব্যস্ত ছিলাম, তার জন্য তোমাদের সামনে আসতেও পারিনি আর আমি ভিডিও কিছু দিতে পারিনি, তাই জন্য এই ভিডিওটা আমার করা
করা ছিল, এটা আমি এখন পোস্ট করলাম।
আর যাই হোক বন্ধুরা, এই গরমে তো সবারই অবস্থা খারাপ হয়ে যায়। আর আমার তোমাদের বাড়িতে প্রচুর গরম, সবে মার্চ মাস এখনও অর্ধেক হতে পারিনি, তাই এত গরম। তা রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি চলে গেলাম স্নান করে, পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া সেরে একদম তোমাদের সামনে আসলাম এটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে। ওর বাবা নিয়ে আসলো একটা কোল্ড ড্রিঙ্কস, যেহেতু রিচ খাওয়ার যেদিনকে খাওয়া হয় না সেদিনকে ওর বাবা গিয়ে নিয়ে আসে। আর এটা না খেলে মনে হয় হজমই হয় না, জানো তো, এটা একটা অভ্যাসই হয়ে গেছে। আর বেশি বড় আনে না, ছোট্ট ধরো প্রতিদিনই ধরো একটা করে নিয়ে আসে, ছোটোই নিয়ে আসে, বড় নিয়ে আসলে থেকে যায়। আর কি বলো তো, থামস আপ বলো বা কোল্ড ড্রিঙ্কস বলো, থাকলেই না সেই ঝাঁজটা দেখবে থাকবে না, একবার ঢাকনা খুললে সেই ঝাঁজটা থাকে না। তার জন্য ওর বাবা ছোটো ছোটোই নিয়ে আসে, ধরো ওই সাড়ে সাতশো বা এরকম ধরনেরটাই নিয়ে আসে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন তো কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেল। আর এখানে দেখো আমি এখন আঙুর মাপছি, কার বড় কোন কতটা বড় কতটা ছোট, এক একটা আঙুর নিয়ে এসছে ও বাবা। যেহেতু আমাদের দোকানে তো বেচা হয়, ফলের দোকান যেহেতু, তা আজকে দেখি আঙুরের সাইজগুলো বেশ বড় বড়, তাই সেটাই মাপছিলাম ছেলেকে আঙুল দিয়ে। এতটাই বড় যে ছেলের কেনি আঙ্গুলের সমান। তা যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। ভিডিওটা বেশি বড় করব না, ছোট্টর মধ্যেই রাখবো। তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করে দেখো। তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবেই আমাদের পাশে থেকো। আর চ্যানেলটাকে যারা যারা নতুন আছো, তারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও। তো বন্ধুরা দেখতে থাকো।
নে, হাতে এখনো রঙ যায়নি দেখেছো?
লাল, মুখ চোখ পুরো লাল।
তো বন্ধুরা সন্ধেবেলা একদম সামনাসামনি আসলাম। দেখো আমি ছাদ থেকে কথা বলছি, কিছু দেখ বুঝতে পারছো? দেখো বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টির ফোঁটাগুলো দেখেছো? আমি ক্যামেরাটা আকাশের দিকে নিয়ে অন করলাম, কি বিদ্যুৎ চমকাচ্ছে এখানে। এই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে গো। হঠাৎ করে দেখি কি মেঘ আর বিদ্যুৎ চমকাচ্ছে, অনবরত বিদ্যুৎ চমকে যাচ্ছে। দেখেছো কিরম মেঘের আওয়াজ?
তো বন্ধুরা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, আর নিয়ে আসলাম হচ্ছে কফি। আর দুদিন ধরে আমার ছেলে খুব কফি কফি করছিল, তাই কফি নিয়ে আসলাম আর একটু কাঠি ভাজা নিয়ে আসলাম। আরও মেনু আছে, সন্ধ্যের টিফিন আরও আছে, সন্ধ্যের টিফিন আছে, এতে শেষ না বন্ধুরা, আরও আছে। তা যাই হোক, আমার ছেলের মুখটা দেখে তো বুঝতেই পারলে এরকম কতটা খুশি হয়েছে কফি দেখে। ও দুধ খায় না, কিন্তু কফি খেতে খুব ভালোবাসে। তো দেখো তারপরে তো আবার চলে আসলাম, সন্ধ্যের চা খাওয়া হয়ে গেছে, সরি চা না কফি খাওয়া হয়ে গেছে। তারপরে একটু আলু তরকারি করেছিলাম সকালবেলায়। সকালবেলা আলু তরকারি করেছিলাম বলে একটুখানি দোলের দিনকে খাসির মাংস রান্না হয়েছিল না, সে থেকে একটু চর্বিটা বেশি ছিল সেখানে, সেই চর্বি আমি রেখে দিয়েছিলাম। সেই চর্বি কিছু চর্বি দিয়ে আলুর তরকারি করে ওই আলুর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে এটা পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি। তারপরে একটুখানি ময়দা ছিল মাখা, ওইটাই আমি একটুখানি সন্ধ্যাবেলায় হয়ে গেল টিফিন। আর এটাই আমরা করে নেব সন্ধ্যার টিফিন, ঠিক আছে। তারপর ছেলে পড়ছে, ছেলে পড়তে পড়তে আবার ও খেয়ে নিল, তারপরে আবার চলে গেল পড়তে।
নে লেখ, দশ ঘন্টা লাগবে পড়তে, ছোট ছোট কোশ্চেনগুলো পড়ছে তাও দশ ঘন্টা।
বাবারে বাবা, বসো না, এখন কি করবো? এই দেখো এখানে চাদর পেতে নিলাম। তা চাদরটা কেন পাচ্ছি সেটাও তোমাদের বলবো। ছেলেকে পড়াতে বসছি, আর এখানে কাজও করছি হাতে। সেটা হচ্ছে এই যে চার দিন হয়ে গেল মোচাটা এনে রেখেছে, মোচাটা আজকে ছাড়াবো। সেটা হচ্ছে বিছানায় বসে বসেই ছাড়াবো, তার জন্য একটা চাদরটা পেতে নিলাম। তো চলো মোচাটা ছাড়াই, আর এদিকে ছেলে পড়ছে।
তো বন্ধুরা, তোমরা আবার ভেবো না যে বিছানায় বসে কেন এই মোচাটা ছাড়াচ্ছি। আমার ছেলেকে দেখে তো বুঝতেই পারছো। আর ছেলে পড়তে বসে ওর সামনে যদি না বসি না, আমি যদি বসি ও ধরো এক ঘন্টার পড়া কমপ্লিট হয়ে যাবে, আর আমি যদি পাশে না বসি ওই এক ঘন্টার পড়া ও রাত কেটে যাবে, এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, তাও ওর কমপ্লিট হবে না, বুঝেছো? তাই তার জন্য ওর পাশে বসে আমিও হাতের কাজ করি, আর ওকে পড়াগুলো ধরছি, পড়াগুলো কোথায় কী ভুল করছে সেটা বলছি, সেটা মায়েদের ধর্ম আর কি। যাই হোক, কাজ করতে করতে এগুলোই করতে হয়। তা যাই হোক, এই মোচাটা চার দিন ধরে, দু তিন দিন, তিন দিনই হবে মনে হয়, তিন চার দিন ধরে এরকমই এনে রেখে দিয়েছে, ফ্রিজে ছিল। তা আমি যাই হোক, ওর বাবা বলছে মোচাটাকে ব্যবস্থা করো। তাই যাই হোক, মোচা ছাড়ানো হয়ে গেছে। আর রাতে আমার খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা। আর রাতে ওইসব খেয়েছি তো একটু পেটটা ভার ভার ছিল, তাই অল্প একটুখানি ভাত খেয়েছি, আর দুপুরে যা রান্না ছিল সেই রান্নাই খেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। টাটা।